আল্লাহ যদি বলে না ফরমান এই পরিমাণ পাপ করছ নারী ছবি সিনা বেবিচার মদ জুয়া অসভ্যতার নোংরামি অস্থিরতার বেহায় কুকুর বিড়াল আর শুকর আর জানোয়ারের খা ঘুমা এসব পায়খানা কর নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ করবে ইমান তবে আমি তো কোনোদিন আর আলো দেখাবো না আমার সেজদা দিতে দেব না আমার আখেরা তার কোনো দিন তোকে দেখাবো না আমার জাননাত আর দেবো না আমি আর কোনো দিন তোকে পঞ্চাশ বছর খা ষাট বছর আমার দুনিয়া খা সত্তর বছর আমার খা দারুণ ইয়া কুলুয়ামুল হিহিম উল আমাল আমুল আল্লা বলে দুনিয়াবাসি মাফুরমান রে ইমান রে ছেড়ে দে পরে খাইতে দে পরে দুনিয়া ভোগ করতে দে পরে লম্বা লম্বা দুনিয়ার আশা ভোষণ করতে দে আমি তার মুছায় খবরে আসলে প্রথম ঘণ্টায় প্রথম মিনিট

দুনিয়া বাড়াচ্ছ আরো দরকার দুনিয়া ঠিক আছে বাড়াইতে থাকো বাড়াও নারী ছবি সুদ ঘুষ কিস্তি মিথ্যা ওজনে কম দেওয়া দুই নম্বরই ছয় নম্বরই বাড়াও বাড়াও না সর হাতটা সুর আল্লাহ বলেন এরই মাঝে একদিন পৌঁছে যাবা আর কাল্লা সৌফা তালামুন আর কবরস্থানে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবো

আমি তো বোটে খারাইছি তোমার মহব্বত দিয়া তুমি আমার মহব্বত দিয়া কি তুমি তোমার মতো আমি আমার মতো তাহলে আমার ভালোবাসা দিয়া তুমি করবা কি তোমার ভালোবাসা দিয়া আমি করব বলো না ইনসাফ হয় তুমি আমার দিকে আসো নয় আমারে তোমার দিকে দাও না ভালোবাসা হবে যার যে যার যার জায়গায় থাকে ভালোবাসা কেন তুমি আমার বক্ত কিসের বক্তব্য কেমন কোন যুক্তিতে আপনার হুজুর আপনার চুল একরকম আমার চুল আরেক রকম আপনার চলা একরকম আমার চলা আরেক রকম কি ধরনের ইনসাফ করেন নিজের উপরে দয়া করে ছেলেরা বাফ দয়া করে এমন মালিক কেমন ভুলে গেল একটা সেজদা দাও নাই আজকের সারা দিন দয়া করে আমি অনুরোধ করি তোমরা চলে যাও সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই এই হাইওয়ান মানুষ রূপী পশু যাও বাবা চলে যাও তোমার মত না চলে যা বাইর হবে না আল্লাহর দুশ্মান বেলা যে কপালে সেজদা নাই যে কপাল আল্লাহর সামনে নয় না যে কপাল সেজিদা দেয় তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার তার চাইতে বড় গাদ্দার আসমানের নিচে জমিনের উপরে তোমার চাইতে নিকৃষ্ট তুমি আমার কথা রাগ করবা তো তুমি রাগ করলে কুত্তারে জিগায়ও কুত্তা একটা কুত্তারে জিগাইসবে নামাজি সেজদা যারা দিলা না একটা কুত্তারে জিগায়ও যে কুত্তা তুই সেজদা দিলি না কেন তুই নামাজ পড়লি না কেন তখন কুকুর বলবে হে নফর মান আমার আল্লাহ সেজদা দিতে বলে না আমার উপরে নামাজ খরচ নাই আমারে আল্লাহ নামাজের যোগ্যতাই দেয় নাই আমার মধ্যে সেজদার কোন অনুমতি নাই আমারে সেজদা দিতে আল্লাহ আদেশ করে নাই এই জন্য আমি কুকুর সেজদা দেই নাই কিন্তু তুমি মানুষকে আল্লাহ সেজদা দিতে বলছে এরপরও তুমি সেজদা দাও নাই অতএব তুমি আমি কুত্তার চাইতে নিকৃষ্ট

দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়ার নারী সন্তান আদি বাচ্চা কাচ্চা সার কি ব্যবসা টাকা রোজগার ভোগ দুনিয়া এটা যেত মুশ্রিক কাফের বেইমান নাস্তিক হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান মুরতাদ আল্লাহদ্রোহী আল্লাহই মানে না আল্লাহকে স্বীকারও করে না এমন নাফর মান আল্লাহ খাওয়ায় পড়ায় ঘুম পাড়ায় পেশাব পায়খানা করায় বউ বাচ্চা দেয় বা দেয় বিল্ডিং দালান দেয় তোমার তোমারই দিতে বাতে খাওয়া खाओ खुशी देखी এজন্য দিল যেন মরে না যায় আমি অনুরোধ করব একটা যুবক একজন বদলাও একজন আমি তোমার আশায় আছি আমি সবার আশায় আছি আমি আসছি সেই যুবকের আশায় যে যুবক আল্লাহর প্রিয় যে যুবক তার মালিক কে সে তার রবের গোলামি করছে আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান রব চব্বিশ ঘন্টা যে আমি তোমাকে লালন পালন করছি রব কাকে বলে যে এখনো বলবো আমি কেন রব বলা হয় ওই সত্তাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন অস্তিত্বে এনে শেষ পর্যন্ত যিনি তার সৃষ্টির যাবতীয় ভালো মন্দ পূর্বাপর জেনে বুঝে তার অজান্তেই তাকে তিনি ধীরে ধীরে লালন পালন করে পূর্ণতার চূড়ান্ত সীমায় বুঝিয়ে দিচ্ছেন তাকে বলে আমি জানি না জানি আমি বুঝি না বুঝি কখন আমার রোদ দরকার কখন আমার বৃষ্টি দরকার কখন আমার আলো দরকার কখন আমার অন্ধকার দরকার কখন আমার দেহের জন্য জীবনের জন্য কি দরকার আমরা অনেকেই জানি না কিছুই জানি না কিন্তু যে সত্তা আমাদের সব কিছু দিয়ে যাচ্ছেন লালন পালন করছেন এই গোটা কায়ে না দিয়ে আমাদেরকে আদর সোহাগ করে লালন পালন করেছেন সেই রব হচ্ছে আল্লাহ আর করতে তিনি বলছেন তিনি বলছেন তোমার অস্তিত্ব যার হাতে তোমার বেঁচে থাকা যার হাতে তোমার নিঃশ্বাস যার হাতে তোমার চোখের পলক যার হাতে

আমি কি তোমার জন্য জমিনটাকে বিছিয়ে দিই নাই আমি কি তোমার জন্য পাহাড়গুলো পেরেগের মতো জমিনের উপরে স্থাপন করে দিই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই আমি কি দুই চোখের ঘুম দেই নাই রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে আমি কি এনে দেই নাই আমি কি দিন বানাই নাই মাথার উপরে সাতটা আসমান বান্দা আমি আল্লাহ কি বানাই নাই আমি কি একটা সূর্য দেই নাই আমি কি চাঁদ এনে দেই নাই আমি কি আসমান থেকে বৃষ্টি নাই আমি কি জমিন থেকে তোমার জন্য ফুল ফল ফসল তোমার খাদ্য খাবার বেশি উৎপন্ন করি নাই এত কিছুর বিনিময়ে বান্দা আমি রব কি একটা বলো না বাবু ওটো না বা ফুলটা দাও কৃতজ্ঞ দেখলাম আহ অগণিত ছেলের চেহারা দেখলাম